ওখানে জানা।
Elsa good girl না? গুড গার্ল হয়েছে আজকে। বাবা জল খেয়েছে নিজে নিজে।
Elsa good girl. হ্যাঁ হ্যাঁ, কেমন good girl?
আরে বাবা, Good girl Elsa, good girl. হ্যাঁ, জল খেয়েছো বাটি করে, বাটি করে জল খেয়েছো নিজে নিজে। বাবা সোনার ভাবটা দেখো, মুখটা দেখো একবার।
আমার ঘুম এসছে, ঘুমাও। ঘুম এসছে তোমার?
9টা থেকে উঠেছে, তখন ইয়ে করছিল।
তোমার বিছানায় যাও।
কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি করছো? তোমাকে শশা দিলাম না এখনই? শশা দিয়েছি না? হ্যাঁ, তবে দেখো সবজিগুলো কেটে রেখেছি, আর বালতিটাকে ধাক্কা মারছে, ফেলে দেবে, দিয়ে ওগুলো নেবে। ওগুলো কাঁচা কাঁচা সবজি আছে, ওগুলো রান্না করব, তোমার জন্যই কেটেছি। হ্যাঁ, তোমার জন্যই কেটেছি। হাসছে আবার বসে বসে। কি ওই যে ওখানে সোফাতে তোমার বাটি রাখা আছে, ওই বাটিতে করে এখনই শশা খেলা না? অনেকটা খেয়েছো না? তাহলে কি বলছো? কি বলছো? জিভ নিয়ে ম্যাম করে যাচ্ছে যে। দুদিন আবার গরম বেড়েছে, খাওয়া দাওয়ার পরে যে খেলাটা করে সেই খেলাটা খেলছে না আর, দিয়ে ঘুমিয়ে পড়েছিল তখন। হঠাৎ মনে পড়ে গেছে খাওয়ার পরে ক্যালসিয়ামটা খাওয়া হয়নি, এখন চলে এসেছি চাইতে। যে আমার পায়ে এরম এরম করে ডাকছে হাত দিয়ে দিয়ে, ক্যালসিয়াম ক্যালসিয়াম, চলো দিচ্ছি, চলো চলো দেবো, চলো চলো চলো। পুজো পুজো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো চলো চলো, দেখে আসি, দেখে আসি, আসি আসি, চলো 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 চলো। কই কই কই, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, ওই দেখো, বাহ বাহ বাহ, কি সুন্দর বৃষ্টি পড়ছে। আবার চলে যাচ্ছে কেন? এসো এসো এসো। হ্যাঁ দেখেছো কি সুন্দর বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আর গরম লাগবে না। ওরে বাপারে, ওরে বাপারে, একবার দৌড়ে বেড়াচ্ছি গো। বুঝছো? দেখেছো বৃষ্টি পড়া দেখেছো? কত দৌড়াদৌড়ি।
চলো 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 চলো।
চলো চলো চলো।
ওরে বাবা, ওরে বাবা রে বাবা, একবার পা স্লিপ করে যাচ্ছে, এমন দৌড় দিচ্ছে।
কি আছে?
জুতোগুলো দেখো, একবার আসছে একবার যাচ্ছে।
ঢেকে যাচ্ছে, ওর মেশটা আলাদা হয়ে গেছে।
আচ্ছা বাচ্চা,
জুতো পরিষ্কার করতে হবে জুতো।
গরম হয়ে যাচ্ছে বড্ড তাড়াতাড়ি ল্যাপটপটা। এবার গরমের কারণেও হতে পারে। জুম করো, জুম।
হুম বুঝো, দেখেছো বৃষ্টি পড়া দেখেছো?
মজা লেগেছে?
কত দৌড় দিল। কেউ গেলে আবার যাবে দৌড়ানো।
চে, চে, চে।
দৌড়তে দৌড়তে চলে আসছে। ওই দেখো মেঘ ডাকবে, মেঘ ডাকবে, মেঘ ডাকবে।
হয়ে গেছে না,
তো বন্ধুগুলো কোন দিকে গেল?
সব ঢুকে গেছে।